হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কনকা ফ্রিজের সুপার ফ্রিজিং মোড চালু করার নিয়ম, যেটা দিয়ে আপনি কোরবানির সময় খুব দ্রুত সময়ে ফ্রিজটাকে আইস করে ফেলতে পারবেন। মানে সুপার ফ্রিজিং মানে হলো দ্রুত আইস হয়ে যাবে মাংসটা। তাহলে দেরি না করে আমি আপনাদেরকে এখনই দেখাই কিভাবে কনকা ডিপ ফ্রিজারের মধ্যে সুপার ফ্রিজিং মোডটা অন করবেন। প্রথমত এই যে লক করা আছে, লকটা খুলতে হবে দুইটা একসাথে প্রেস করে। লকটা খুলে যাওয়ার পরে আর F F R Z R F F R Z যে বাটনটা আছে লেখা, এটার মধ্যে পাঁচ সেকেন্ড প্রেস করে রাখবেন। এস এফ মানে সুপার ফ্রিজিং মোডে চলে গেছে। এতে করে ফ্রিজটা দ্রুত বরফ হয়ে যাবে। পরে কোরবানির গোশতটা জমে যাওয়ার পরে আপনারা আবার এই মোডটাকে সেমভাবে ডিঅ্যাক্টিভ করে দিবেন পাঁচ সেকেন্ড টিপটা ধরে। ব্যাস, স্বাভাবিক প্রক্রিয়া। ধন্যবাদ।